বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে আসলাম, অবশ্যই একটু খেয়াল করে শুনবেন। সেই আলোচনাটি হলো, দেখুন, মানুষের কিন্তু পদে পদে বিপদ হয়, পদে পদে বিপদ হয়, বা শরীর অসুস্থ, বা চলার পথে বিপদ, বা চাকরি ক্ষেত্রে বিপদ, ব্যবসা ক্ষেত্রে বিপদ, এরকম একটা বিপদগ্রস্ত সবসময় পড়ে থাকে। যত মুসল্লি হোক, যত আল্লাহ ভক্তি তার মধ্যে থাকুক, তারপরেও কিন্তু মনে মনে আল্লাহকে এটা সেটা বলে, আল্লাহ তুমি আমার দেখলা না, তুমি আমার চাইলা না, আমারে তুমি বিপদ এত দিচ্ছ, আমি রক্ষা পাচ্ছি না। তো এরকম আল্লাহকে দোষারোপ করে কথা বলে। আর আল্লাহ কি বলে? আল্লাহ বলে, আমি সর্বদাই নির্দোষী, আমাকে কেউ দোষ ধরতে পারবে না, আমাকে তো পারবে না, আমার সৃষ্টিরও কোনো ত্রুটি ধরতে পারবে না। সেই ত্রুটিগুলা কি? সেই ত্রুটিগুলা হলো যে তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করে দেখো, আমার সৃষ্টিতে বিন্দু পরিমাণ ত্রুটি পাবে না। তাহলে আল্লাহর নিজের তো কোনো ত্রুটি নেই, বরঞ্চ আল্লাহর সৃষ্টির মধ্যেও আল্লাহ কোনো ত্রুটি রাখেননি। তিনি মহাজ্ঞানী, তার ওপর কোনো জ্ঞানী নেই। তাই আমি বলতে চাই যে আমরা যখন পদে পদে বিপদগ্রস্ত হয়ে পড়ি, একটা বিপদ সেরেছি আরেকটা এসে উপস্থিত, একটা বিপদ সেরেছি আরেকটা উপস্থিত, কেন এরকম হইতেছে? তাহলে আল্লাহ কিন্তু অবশ্যই এই কথাটি বলেছে যে তোমরা আমার কোরআনকে লক্ষ্য করো না এবং তোমরা আমার 99 নামের দিকে লক্ষ্য করো না, যার ফলে আজকে তোমাদের এই অবস্থা, এই বিপদ, এই সমস্যা। যেমন একটি বিষয় হলো কি, যে আপনি যখন একটা বিপদ কাটিয়ে সেরেছেন, কালকে সকালে ঘুম থেকে উঠে দেখেন আরেকটা বিপদ উপস্থিত, এবং দেখা গেছে যে আপনি এত বিপদ কাটিয়ে উঠেছেন, কালকে আপনি সুস্থ মতো যাবেন ব্যবসা বাণিজ্যের দিকে, সকালবেলা কি হলো, আপনি এক গাড়ির সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছেন, আপনার পাটা মচকে গেছে। তখন ভাবতেছেন আর কাঁদতেছেন যে আল্লাহ, কত বিপদ কাটিয়ে উঠলাম, আবার এখন গাড়ির ধাক্কা খেয়ে পড়ে গেলাম। তখন দেখেন আপনি যে গাড়ির ধাক্কাটা খেয়ে পড়ে যাবেন এবং পাটা আপনার মচকে যাবে, এই জিনিসটি কিন্তু আল্লাহ আপনাকে দেখাইছে, জানাইছে। সেটা কেমন দেখেন, আপনি যখন রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলেন, সেই রাত্রে আপনি কিছু দেখেছেন। কি দেখেছেন?
পথ চলার পথে একজন মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, একজন মানুষ অসুস্থ হয়েছে, একজন মানুষ দেখা গেছে যে সে বিপদগ্রস্ত হয়ে পড়ে আছে, বা কোনো মানুষ তাকে অত্যাচার করেছে, কিংবা কোনো গাড়ির সাথে বা কোনো গাছের সাথে কেউ ধাক্কা খেয়ে একটা লোক পড়ে আছে, তখন সেই লোকটার কাছে আপনি গিয়ে লোকটাকে সাহায্য করার চেষ্টা করতেছেন। এরকম ধরনের কোনো স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে বুঝতে হবে কালকে আপনি যে বের হবেন এই সমস্যাটা যেই লোকটা পড়েছিল সেই সমস্যাটা আপনার হতে পারে। আর সেটা যদি আপনি বুঝে চলতে পারেন তখন দেখা যায় যে আপনি ওরকম বিপদ থেকে এড়িয়ে গেলেন, সেই বিপদ আপনাকে পেল না। তাই ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে এমন জ্ঞান দিয়েছেন যা বলে দিত স্বপ্নের ব্যাখ্যা তাই ঘটত। ঠিক স্বপ্নের মাধ্যমে কিন্তু অনেক কিছু আল্লাহ দেখিয়ে দেয় যা আমরা রিচার্জ করি না, বোঝার চেষ্টা করি না, আল্লাহকে দোষারোপ করি। এই হলো একটি। দ্বিতীয় কথা হলো যে যা এক স্বপ্ন যাই কিছু দেখেছেন বুঝেন নাই, তবে একটা জিনিস করে যদি আবার ঘর থেকে বের হতে পারেন তাহলে অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারেন। সেই বিপদগুলো আমি বলছি। সেই বিপদগুলো হলো, যেমন মনে করেন আপনি যখন ঘর থেকে বের হবেন তখন আপনার শরীরটা বন্ধ করে দেবেন এবং রহমতের ফেরেশতারা আপনার থেকে দেখা যাচ্ছে যে বিপদ আপদ, যে সমস্যা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যাই কিছু আসবে এগুলো আপনার থেকে কমসে কম 1200 গজ দূরে থাকবে। তো এখন কি করবেন, কি করে ঘর থেকে বের হবেন? আচ্ছা, একটু লক্ষ্য করে শুনবেন এবং কাগজে কলমে লিখে রাখেন ইনশাল্লাহ। সেটি হলো, দেখেন আপনি একটু কষ্ট হলেও আল্লাহর এই কালামগুলো করবেন। আর সকল মুসলমানই বেশিরভাগ এই কালামগুলো জানে, এই সূরাগুলো জানে। যেমন 7 বার পাঠ করবেন সূরা ফাতিহা, 7 বার ইখলাস মানে কুল হুয়াল্লাহ, এবং 3 বার ফালাক, 3 বার নাস পাঠ করে আপনার হাতের মধ্যে মোনাজাতের মতো করে এটার মধ্যে ফু দিয়ে মাথা থেকে একেবারে শরীরের নিচ পর্যন্ত একেবারে শরীরটাকে মুছে ফেলবেন। এরপর আপনি 7 বার আয়াতুল কুরসি পাঠ করবেন। 7 বার আয়াতুল কুরসি পাঠ করার পরে কি হবে, আবার ফুঁক দিয়ে মাথা থেকে একেবারে নিচ পর্যন্ত নামিয়ে দেবেন। তখন আপনার শরীরটা বন্ধ করা হয়ে গেল। আপনার শরীরে কোনো আঘাত আসবে না, আপনার শরীরে কোনো কেউ ক্ষতি করতে পারবে না, জাদুটোনা করতে পারবে না এবং আপনার কেউ লস করে দিতে পারবে না। আচ্ছা, এরপরে আপনি যদি মনে করেন যে আমার জীবনে এত বিপদ কেটেছে, এখন আমি কি করে, আমি কিভাবে আমি অর্থনীতিতে একটু চাঙ্গা হতে পারি, আমার ফ্যামিলিটাকে একটু শান্তি দিতে পারি, তখন কি করবেন? তখন হাঁটছেন, চলছেন, তখন কি করবেন? ইয়ামুন এম, ইয়ামুন এম, ইয়ামুন এম, এই নামটি অন্তরে অন্তরে জপনা করতে থাকেন। তবে বিশেষ করে ফজরের নামাজটা যদি পড়েন, এই নামাজের পরে কি করবেন যে 126 বার জপনা করবেন, ইয়ামুন এম, ইয়ামুন এম। 126 বার জপনা করার পরে আপনি কি করবেন? সারাদিন কাজ কাম করতেছেন, হাঁটতেছেন, যাই কিছু করতেছেন, অন্তরে থাকবে ইয়ামুন এম, ইয়ামুন এম। তখন কি হবে যে আপনার অর্থনীতি আপনাকে ধরা দেবে। তখন সংসারে যখন মোটামুটি আপনি গুছিয়ে ফেলেছেন, সংসারের সবার চাহিদা মোটামুটি পূরণ করেছেন, তখন আল্লাহর ইবাদত নিয়মিত ধরবেন, তখন নিয়মিত করবেন আর শুকরিয়া করবেন এবং মাঝে মাঝে মোনাজাত দিয়ে কাঁদবেন যে হে আল্লাহ, তোমার এই নামের গুণে, তোমার এই কোরআনের সূরার গুণে আল্লাহ আমাকে রক্ষা করেছো তুমি, এবং আমি যেন নিয়মিত ইবাদত করতে পারি এবং এতিম অসহায়দেরকে দেখতে পারি। আল্লাহ কিন্তু সূরা মাউনে বলেছে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। এতিমকে যদি কেউ, অসহায়কে কেউ যদি অনাদর করে, দেখতে পারে না, গলা ধাক্কা দেয়, তখন আল্লাহ এদের সমস্ত ইবাদতকে বরবাদ করে দেন। তাহলে বোঝা গেল যদি অর্থনীতি আপনার হয়, ভালো পর্যায়ে চলে যেতে পারেন, তখন আল্লাহর ইবাদতের পাশাপাশি এতিম অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করবেন, বস্ত্রহীনদের বস্ত্র দিবেন, তখন আল্লাহ আপনাকে আরো বরকত দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই জন্যই করলাম যে মানুষ বিপদ একটার পর একটা হাজির হয়, একটার পর একটা হাজির হয়। ইনশাল্লাহ এই কাজগুলো করুন, দেখবেন একটার পর একটা বিপদ আর আসবে না। 4 ভাগের মধ্যে 3 ভাগ বিপদই কমে যাবে। আচ্ছা, তবে আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো এবং কি ধরনের আলোচনা আপনারা চান আমাকে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে ভালো ভালো আলোচনা দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে, দেখা হবে, এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।